আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এটা হচ্ছে পিংক লেডি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পিংক লেডি গাছের কিভাবে প্রতিস্থাপন করতে হয়, পিংক লেডি গাছের মাটি এবং সার। প্রথমত হচ্ছে পিংক লেডি গাছ যেই কোনো ভাবে এটাকে প্রতিস্থাপন করা যায়, যেই কোনো মাটিতে এই পিংক লেডি গাছ গ্রো হয়। আর এই পিংক লেডি গাছ থেকে কিন্তু ফুল ফোটে না, এটা অনেক সুন্দর। এটা বিভিন্নভাবে হ্যাঙ্গিং বাস্কেট ঝুলিয়ে এটাকে প্রতিস্থাপন করা যায়। এখানে আমি মাটি নিয়েছি, 20% মাটি, 15% বালি, 10% শুকনো গোবর, 5% পাতা পচা, 5% জৈব সার, 5% নিমখোল। এ পরিমাণগুলো ভালোভাবে মিশ্রিত করে টবের ভিতরে যখনই যেই কোনো গাছ প্রতিস্থাপন করার সময় টবের ভিতরের ফুটাটা যেন ভালোভাবে করা হয়, কারণ টবের ভিতরে যেন পানি দেওয়ার সময় জলবদ্ধতা সৃষ্টি না হয়, পানিটা দ্রুত নিষ্কাশ হয়, এতে গাছের জন্য ভালো হয়। কারণ গাছের গোড়ায় পানি জমলে গাছ রুট নষ্ট হয়ে গাছের পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর হচ্ছে, আর এই পিংক লেডি গাছ কিন্তু দুই ধরনের হয়, আমার দুনো ধরনের রয়েছে। আর আমার সেই বড় গাছ থেকে আমি কিছু ঢাল এখানে প্রতিস্থাপন করেছি আজকেই। যখনই যে ঢালগুলো প্রতিস্থাপন করা হবে সেই ঢালগুলো যেন মজবুত, ভালো, মাঝারি ধরনের হয় এবং ভালো ঢাল হয়, সেই ঢালগুলো কিন্তু প্রতিস্থাপন করতে হয়। আর পিংক লেডি গাছ কিন্তু এমন একটা গাছ, এটা কিন্তু এভাবে লতার মতো বের হয়। বের হওয়ার পরে ধীরে ধীরে আবার এটা লতাগুলো শুকিয়ে যায়। তো এই পিংক লেডি গাছ যখন প্রতিস্থাপন করা হবে, পিংক লেডি গাছের যখন প্রতিস্থাপন করা হবে তখনই যে ঢালটা প্রতিস্থাপন করা হবে সেটাকে আলতোভাবে মাটির নিচে হাফ ইঞ্চি পর্যন্ত পুঁতে ফেলতে হবে। তারপর সাথে সাথে পরিমাণ অনুযায়ী পানি দিতে হবে। তারপর গাছ রোপণ করার সাথে সাথে বারবার পানি দিতে হয় না, তাহলে গাছের ভিতরে যে মূলটা থাকে ওটা নষ্ট হয়ে গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর 3-4 দিন পর এটাকে সিম সেটে রেখে দিয়ে তারপর পানি দিতে হবে। আর পানি দেওয়া যাবে না এক সপ্তাহ পর্যন্ত। গাছটা যখনই গ্রো হবে তখনই এটাকে আউটডোরে রাখতে হবে। এটা হচ্ছে আউটডোর প্লান্ট গাছ, ছায়া স্থানেও রাখা যায়, ছায়া স্থানে রাখলে বেশি আবার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। আর এই গাছে এখন